Hi guys, আমরা এখন পার্কে এসেছি, হ্যাপি ভ্যালি পার্ক বিরাতে। আমাদের সাথে কৌশিক দাও আছে। কই কৌশিক দা?
কৌশিক দা লজ্জা পাচ্ছে।
আরে এই তো কৌশিক দা লজ্জা পাচ্ছে।
এই হচ্ছে তোমার হ্যাপি ভ্যালি পার্কের গেটের সামনে, এই যে টিকিট অলরেডি কাটা হয়ে গেছে।
হ্যাঁ, তো গাইজ ভিতরে কি কি আছে সেটা কি আপনাদের দেখানো হচ্ছে, চলুন।
চলো তো গাইস, এখন আমরা পার্কের ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। এখন দেখো
হ্যাঁ, সবাই পিকনিক করছে আর আমরা দেখতে এসেছি।
হচ্ছে গিয়ে ওই কি একটা বলে, ওই হচ্ছে ট্রেন, ট্রেন চলছে।
কিছু একটা বল।
খুব ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। বাবু কিছু বলবে?
বিশাল ভিড়, পিকনিক স্পট দারুণ, আপনারা আসবেন।
বিশাল মানে খুব ভালো পিকনিক স্পট।
এখনো অনেক কিছু আছে, ওইদিকে আছে, ওইদিকে যে ওইদিকে আছে।
তো গাইস এখন আমরা আছি রেল লাইনের উপরে,
গাইজ এখন আমরা ট্রেন, যাই হোক এটা কি বলে, ট্রেন
ক্রিকেট খেলবো
রেল লাইনের
লাইনে ক্রিকেট
ওখানে
উপরে আছি।
খেলবি?
নেটে নেটে ক্রিকেট খেলতে হবে।
আর এখানে নেটে ক্রিকেট খেলা থেকে শুরু করে সব রকম কিছু আছে পার্কে, নেই এমন কোনো জিনিস নেই পার্কের ভেতরে।
বন্ধুগণ, এই যে পার্কটা দেখছেন,
হ্যাঁ
সো বিউটিফুল অ্যান্ড কি বলবো, ভাষা হারিয়ে যাচ্ছে। দারুণ পার্ক, দারুণ।
গাইস, পার্কে ক্রিকেট খেলা হয় দেখো।
খেলবি? জিজ্ঞেস করতে হবে ওইখানে গিয়ে, ওই কাউন্টারে গিয়ে।
এই যে তো গাইস, এখন আমরা পার্কের পুরো শেষ সীমানায় আছি। আর এখানে এখন সবাই ছবি টবি তোলার জন্য ব্যস্ত, চারি চতুর্দিকে রিল ভিডিও চলছে। আমাদের এই যে বসে আছে ছবি তুলে বলে পোস্ট দিচ্ছে, এখানে বলছে ছবি তুলতে, ছবি তুলবো এখন।
ট্রেন আসছে, তুই কি সরবি না? ট্রেন আসছে গাইজ, ট্রেন আসছে, ও ঠুকে দেবে। এই যে ট্রেন আসছে। গাইজ এতক্ষণ ধরে পার্কে ঘুরে কোনো একটা মাল পেলাম না। এখন আমরা যাই হোক দেখি খুঁজে খুঁজে যদি কাউকে পাই।
বছরের প্রথম দিনই পার্কে যদি এমন হয় তাহলে সারা বছর কি হতে পারে ভাবো।
হ্যাঁ সিঙ্গেল আমরা, আর কি বলবো, আগেও ছিলাম সিঙ্গেল, এখনো মরবই সিঙ্গেল। আর এ তো কি আর বলবো, আমাদের ইউটিউবার দা।
এখান থেকে একটা ছবি তুলতে হবে।
আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব।
হ্যাঁ, আমাদের এবার বাড়ির দিকে যাব। পার্কে অনেক জায়গায় ঘুরলাম।
জায়গাটা কত সুন্দর, এখানে রিলস করার জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ, জায়গাটা দেখো সেই লেভেলের জায়গা।
যারা রিলস করতে চাও তারা Bira হ্যাপি ভ্যালি পার্কে চলে আসবে, রিলস করার জন্য খুব ভালো জায়গা।
হুম, আর এদিকটা দেখো স্কেটিং চলছে।
স্কেটিং,
তো গাইস দেখতে পাচ্ছ,
এই গাড়িগুলো সব কিনলাম সুজয়ের জন্যে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ চারিদিকে যেসব গাড়িগুলো, ওগুলো সব কিনলাম। কার কোনটা লাগবে জাস্ট কমেন্টে বলে দাও।
না না, যত যে শেয়ার করবে সবার একটা করে গাড়ি, শেয়ার করলে একটা করে গাড়ি।
হ্যাঁ
সব দেখাই দে গাড়িগুলো।
হ্যাঁ গাইস, এখানে দেখতে পাচ্ছ যত গাড়ি আছে এক একটা ভিডিও এক একটা শেয়ার যে করবে তার সব একটা করে গাড়ি দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখা যাক কতগুলো শেয়ার হয়। তো গাইস আমাদের হ্যাপি ভ্যালি পার্ক ঘোরা শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি যাচ্ছি,
হ্যাঁ, আজকের মতন আমাদের ব্লগটা এখানেই শেষ।
বাড়ি যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরা শেষ। তো চলো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আধা ঘন্টা এসে এখানে তো অনেকক্ষণ, সন্ধ্যেবেলা।